আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা দীর্ঘদিন যাবৎ বাংলা ও দিল্লির ইতিহাস নিয়ে আলোচনা করছিলাম, যেখান থেকে পরীক্ষায় কোশ্চেন থাকেই সেই মোগল শাসন নিয়ে আমরা আলোকপাত করব। প্রথমেই আজকে আমরা আলোকপাত করব হচ্ছে বাবরের শাসন নিয়ে। মোগল শব্দটা আসছে মঙ্গল, এখান থেকে আসছে, যার অর্থ হচ্ছে নির্ভীক। এদের আদি নিবাস ছিল হচ্ছে বর্তমান যে মঙ্গোলিয়া যে রাষ্ট্রটা, এইখানে হচ্ছে তাদের আদি নিবাস ছিল। এই মঙ্গোলিয়াই হচ্ছে কিন্তু সবচেয়ে কম ঘনবসতিপূর্ণ দেশ। আর আরেকটা তথ্য দিন জানলাম যে মঙ্গোলিয়া হচ্ছে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা অনেক বেশি। এরা অনেক দলে বিভক্ত ছিল। মঙ্গল নেতা তেমুচিন, আমরা যেমন চেঙ্গিস খানের নাম শুনি না, এই চেঙ্গিস খানের আসল নাম কিন্তু হচ্ছে তেমুচিন। তেমুচিন সব মোগলকে একত্র করে তাতার জাতিকে পরাজিত করে মধ্য এশিয়া একটা শক্তিশালী সাম্রাজ্য প্রতিষ্ঠিত করে। ইভেন তাদের মঙ্গোলিয়া থেকে নিয়ে ইউরোপ পর্যন্ত এই পুরোটাই কিন্তু মোগলদের শাসনে ছিল। আর বলা হয়ে থাকে এই চেঙ্গিস খান ওই সময়ের পৃথিবীর প্রায় দশ ভাগের এক ভাগ লোককে সে হত্যা করছে। মানুষের মাথার খুলি দিয়ে সে পিরামিড বানাইতো, বাগদাদ ধ্বংস করছে, মানে পুরো একটা ধ্বংসাত্মক কার্যাবলী চালাইছে এই মোগলরা। এই জন্য তেমুচিনকে পরবর্তী চেঙ্গিস খাঁ বা অসীম শক্তিশালী উপাধি দেওয়া হয়। তার মৃত্যুর পরে তার সাম্রাজ্য কয়েকটা ভাগে বিভক্ত হয়ে পড়ে। তার দ্বিতীয় পুত্র চাগতাই খাঁ মধ্য এশিয়ার নেতা হন। তার বংশধর তৈমুর লং, নিশ্চয়ই মনে আছে তৈমুর লং, যে হচ্ছে লোদি শাসনে হচ্ছে ভারতে এসে ধ্বংসাত্মক কার্য চালায়। তৈমুর লং তেরোশো আটানব্বই সালে ভারতবর্ষ আক্রমণ করে প্রচুর লুটপাট চালায়। তো এই হচ্ছে মোগলদের সংক্ষিপ্ত পরিচয়, ভালো খারাপ মিলে। তুর্কি জাতির চাগতাই বংশে বাবর জন্মগ্রহণ করেন। এই যে দেখেন চাগতাই বংশ আর এই যে চাগতাই বংশ, এ হচ্ছে তুর্কি জাতি। কেন আমরা তুর্কি বলতেছি? কারণ বাবর নিজেই তার জীবনীর মধ্যে হচ্ছে নিজেকে তুর্কি বলে পরিচয় দিছে। পিতার দিক থেকে বাবর ছিলেন তৈমুর লংয়ের বংশধর, আর মাতার দিক থেকে ছিলেন চেঙ্গিস খাঁর বংশধর। তবে প্রকৃত অর্থে বাবর মোগল বংশোদ্ভূত ছিলেন না, তৈমুরের দিক থেকে তিনি ছিলেন তুর্কি বংশোদ্ভূত। বাবর তুজুকি বাবরিতে নিজেকে চাগতাই তুর্কি বলে অভিহিত করছেন, নিজেকে মোগল না বলে। বাবরের থেকে হচ্ছে কে? হুমায়ুন। হুমায়ুন থেকে তারপর দেখেন আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, আলমগীর, এরকম। এদেরকে মনে রাখার টেকনিকটা হচ্ছে এরকম, বাবার হলো একবার জ্বর সারিল ওষুধে, মানে বাবার দ্বারা হচ্ছে বাবর, হলো দিয়া হচ্ছে হুমায়ুন, একবার দিয়া হচ্ছে আকবর, জ্বর দিয়া বোঝাচ্ছে জাহাঙ্গীর, সারিল দিয়া হচ্ছে শাহজাহান, আর ঔষধ দিয়া হচ্ছে আওরঙ্গজেব বা আলমগীর। এদের নাম, এদের অবদানগুলো মনে রাখলেই হবে আমাদের। আর লাস্ট মোগল সম্রাট ছিলেন হচ্ছে বাহাদুর শাহ, যাকে আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহের পর রেঙ্গুনে নির্বাসন দেওয়া হয়।
আসেন মোগল শাসকদের অবদানগুলো আমরা দেখি। বাবর প্রথম জীবনে ফারগানা সিংহাসনে বসেন, পরবর্তীতে সমরকন্দ থেকেও বিতাড়িত হন, ফারগানা থেকেও বিতাড়িত হন, শেষ পর্যন্ত ক্ষমতায় আসেন। পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের প্রথম যুদ্ধে জয়লাভ করে ভারতবর্ষে মোগল সাম্রাজ্যের বা মোগল শাসনের সূচনা করেন। খানোয়ার যুদ্ধে রাজপুতদের পরাজিত করেন, গোরার যুদ্ধে আফগানদের পরাজিত করেন। আর ওনার আত্মজীবনীমূলক গ্রন্থের নাম হচ্ছে তুজুকি বাবরি, এটা হচ্ছে ওনার আত্মজীবনীমূলক গ্রন্থ। হুমায়ুন শেরশাহের সাথে কনৌজের যুদ্ধে পরাজিত হয়ে সিংহাসনচ্যুত হয়েছে। প্রায় পনেরো বছর কিন্তু তিনি শাসন করতে পারেন নাই। পরবর্তীতে পারস্য সম্রাটের সহায়তা তিনি রাজত্ব ফিরে পান। উনি গৌড়ের নাম দেন জান্নাতাবাদ, বাংলার এই গৌড় এইটার নাম দেয় হচ্ছে জান্নাতাবাদ। চিতোর দখল করেন, দিন পানা নামে একটা শহর নির্মাণ করেন, আর এখানে লাইব্রেরি থেকে উনি পড়ে উনি মারা। আকবর প্রথম জীবনে বৈরাম খাঁর অভিভাবকত্বের ক্ষেত্রে দেশ পরিচালনা করেন, কারণ আকবর অনেক ছোট ছিল। পনেরোশো ছাপ্পান্ন সালে পানিপথের দ্বিতীয় যুদ্ধে হিমুকে পরাজিত করে দিল্লি সিংহাসন পাকাপোক্ত করেন। পনেরোশো ছিয়াত্তর সালে বাংলার কিছু অংশে মোগল শাসন শুরু করেন। এখন আকবরের কিছু কন্ট্রোভার্সিয়াল কিছু ইস্যু আছে, যেমন দেখেন দ্বীন-ই ইলাহি, এটা একটা ধর্মের নাম, না মুসলিম না হিন্দু। বাংলা নববর্ষ ধর্মীয় বিতর্কের জন্য এবাদতখানা নির্মাণ, মালব গুজরাট সহ বিভিন্ন রাজ্য জয় করেন। আধুনিক রাজস্ব ব্যবস্থা, মস্তবদারি প্রথা, জিজিয়া কর তুলে দেন। রাজপুতদের সাথে মিলনাত্মক নীতি বলেন, যেখানে বাবর হচ্ছে রাজপুতদের সাথে সংঘর্ষ নীতিতে ছিল, আকবর ছিল তার ব্যতিক্রম। উর্দু ভাষার বিকাশ হয় আর সরকারি কাজে ফার্সি ভাষা চালু করা হয়। জাহাঙ্গীর স্থাপত্য শিল্পের জন্য মোগল শাসনের স্বর্ণযুগ বলা হয়। পর্তুগিজদেরকে দমন করে হুগলি দখল করেন। ইউরোপের সাথে যখন বাণিজ্যিক সম্পর্ক স্থাপিত হয়, নয়াদিল্লি শহর স্থাপন করেন, তাজমহল, ময়ূর সিংহাসন নির্মাণ করেন আর উত্তরাধিকার সূত্রে দারার পক্ষ নেন। উত্তরাধিকার যুদ্ধ হয়েছিল জাহাঙ্গীরের শেষ সময়। আলমগীর মোগল সাম্রাজ্যের সর্বাধিক বিস্তৃতি ঘটায়। ওই সময় দাক্ষিণাত্য মোগল শাসন প্রতিষ্ঠিত হয়। এখন আকবর এবং আলমগীরের মধ্যে একটা বেসিক্যালি পার্থক্য কি? আকবর হচ্ছে সবার সাথে মিল করে করে চলার চেষ্টা করতো, বিশেষ করে রাজপুতদের সাথে জিজিয়া কর উঠায় দিছে, রাজপুতদের সাথে মিলনাত্মক নীতি, তারপর হচ্ছে ইসলাম ধর্মের বারোটা বাজে দ্বীন ইলাহি নামে একটা ধর্ম তৈরি করছে। আলমগীর ছিল সম্পূর্ণ বিপরীত, যে কোনো মিলনাত্মক নীতি না, সাংঘর্ষিক সাংঘর্ষিক নীতি করছে। জিজিয়া কর পুনঃস্থাপন করেন, রাজপুতদের সাথে সাংঘর্ষিক নীতি অনুসরণ করেন। এই সময় শিবাজির উত্থান ঘটে। কোরআন নকল ও টুপি সেলাই করে হচ্ছে উনি অর্থ উপার্জন করতেন। ফতোয়া আলমগীর নামে একটা কিতাব লেখা হয়, ফতোয়া আলমগীরি এখনো বাংলাদেশের মাদ্রাসায় কিন্তু এটা পড়ানো হয় ইফতায়। বাবরের প্রাথমিক জীবন। বাবর শব্দের অর্থ সিংহ। চোদ্দশো তিরাশি সালে মধ্য এশিয়ার ফারগানায় জন্মগ্রহণ করেন। শৈশবে তিনি বাবাকে হারান, এরপর তিনি ফারগানা রাজ্যের ক্ষমতায় বসছে বাবার পরে। কিন্তু সিংহাসনে আরোহণ পরপরই উজবেক নেতা সাইবানির বিরোধিতার সম্মুখীন হন, যেহেতু ছোট বাচ্চা। সমরকন্দের কলহের সুযোগে চোদ্দশো সাতানব্বই সালে বাবর তা দখল করে নেয়। এবার তাহলে কোনটা দখল করছে? সমরকন্দ দখল করছে। প্রথমে হচ্ছে ফারগানা, তারপর কি সমরকন্দ দখল করছে। আসতেছে শুনি।
নিজ রাজ্যে ষড়যন্ত্রের সংবাদ পেয়ে তাকে ফারগানায় ফিরে যেতে হয়। পনেরোশো এক সালে বাবর পুনরায় সমরকন্দ আক্রমণ করেন, কিন্তু সাইবানের নিকট পরাজিত হন। এই সময় তাকে ফারগানা থেকে বিতাড়িত করা হয়। তার মানে কি, এবার সমরকন্দও গেছে, এবার ফারগানাও গেছে, দুইটাই গেছে। ফলে বাবর নিরাশ্রয়ে যাযাবরের মতো জীবনযাপন করতে থাকে। কত সালে? পনেরোশো এক সালে। আমরা একটু ছবিগুলো দেখি, তাহলে বুঝতে সুবিধা হবে। এই দেখেন বাবরের জন্মস্থান হচ্ছে এই জায়গাটা, দেখছেন? এই দেখেন ফারগানা, এই যে ফারগানা, এখানে হচ্ছে ওনার জন্মস্থান। আর এই দেখেন এই যে সমরকন্দ, এই যে সে এই জায়গার দখলে ছিল, এই জায়গাটা দখলেও ছিল। পরবর্তী দুই জায়গা থেকে উনি হচ্ছে পরাজিত হয়। আর এরপর হচ্ছে আফগানিস্তানের কাবুল জয় করে। পনেরোশো চার সালে কাবুলের গোলযোগের সুযোগে বাবর কাবুল দখল করে, পুনরায় রাজকীয় মর্যাদা লাভ করে। এর মধ্যে বাবর পারস্য রাজা ইসমাইলের সঙ্গে সুসম্পর্ক গড়ে তোলেন এবং শিয়ামত গ্রহণের শর্তে, এইটা খুব গুরুত্বপূর্ণ শিয়ামত গ্রহণের কথা, কারণ পারস্যের সহযোগিতা যখন হুমায়ুন রাজত্ব ফিরে পায় তখনও কিন্তু একটা শর্ত ছিল যে তুমি এখানে শিয়ামত প্রতিষ্ঠিত করবা। শিয়ামত গ্রহণের শর্তে পারস্যের রাজা বাবরকে ফারগানা ও সমরকন্দ দখলে সাহায্য করার প্রতিশ্রুতি দেয়। পনেরোশো এগারো সালে বাবর সমরকন্দ দখল করে, কিন্তু শিয়ামত সমর্থন করায় সমরকন্দের অধিবাসীরা তার উপর ক্ষিপ্ত হয়। তারপর আট মাস মাত্র সমরকন্দে ছিল। পনেরোশো বারো সালে বাবর কি গাজওয়ানের যুদ্ধ উজবেকদের কাছে পরাজিত হয়ে আবার কোথায় চলে আসে? কাবুলে ফিরে আসে। তো এখন মজার বিষয় দেখেন, ওর জন্মস্থান ছিল হচ্ছে ফারগানা, কিন্তু সে ফারগানা থেকে বিতাড়িত হয়ে এখন কোথায় চলে আসছে? কাবুলে চলে আসছে, আফগানিস্তানের। এবার ভারত অভিযানের কারণগুলো কি কি ছিল? ভারতের রাজাদের মধ্যে, মুসলিম রাজাদের মধ্যে অন্তর্দ্বন্দ্ব ছিল। এই সুযোগটাই নেয় কিন্তু হচ্ছে বাবর। বাবর আক্রমণের আক্রমণের সময় উপমহাদেশে কোনো সার্বভৌম রাজশক্তি ছিল না। এমত অবস্থায় বিদেশি যে কোনো শক্তির পক্ষে ভারত জয় করা সহজ ছিল। ফর এক্সাম্পল, মনে আছে আপনাদের যে শিহাবুদ্দিন ঘুরি যখন আক্রমণ করে তখন রাজা জয়চন্দ্র আর হচ্ছে পৃথ্বীরাজ চৌহানের মধ্যে একটা ঝামেলা ছিল। তো এখানেও সেম এই জিনিসটাই। পনেরোশো উনিশ সালে তিনি ঝিলাম নদীর তীরে ভেড়া দখল করেন, এখনো কিন্তু ভারতে ঢুকে নাই। চেনাব নদীর অভিবাহিকায় বিনা বাধায় জয় করেন। পনেরোশো বিশ সালে বাদকশান জয় করে পুত্র হুমায়ুনকে শাসনে বসান। গেল একটা, এই যে হুমায়ুন, এই নামটাও আমরা পাবো সামনে। পনেরোশো বাইশ সালে কান্দাহার জয় করে পুত্র কামরানকে শাসন শাসক নিযুক্ত করেন। স্টিল now ভারতে ঢুকে নেই, মাত্র পথ ক্লিয়ার করতেছে। ভারতের চূড়ান্ত আক্রমণের জন্য বাবর উপযুক্ত সময় খুঁজতেছিল। পনেরোশো চব্বিশ সালে পাঞ্জাবের শাসক দৌলত খান, নামটা লাগবে, পাঞ্জাবের শাসক দৌলত খান আর ইব্রাহিম লোদির চাচা আলম খান লোদি বংশের বাবরকে ভারত আক্রমণে আমন্ত্রণ জানায়। জানানোর বড় কারণ কি ছিল? যে বাবর যেন এসে ইব্রাহিম লোদি যে আছে তাকে সরায়া যেন এদেরকে সিংহাসনে বসায়। ইভেন ভারতের রানা সংগ্রাম সিং একজন আছে, উনিও হচ্ছে এই আক্রমণের সমর্থন জানায়, ঠিক আছে বাবর আসুক, বাবর এসে তাদেরকে সরায় দেয়। কারণ এদের উদ্দেশ্যটা কি ছিল? এদের উদ্দেশ্যটা ছিল হচ্ছে বাবর তৈমুর লংয়ের মতো এসে সবাইকে মেরে ধরে টাকা পয়সা নিয়ে চলে যাবে, এটা ছিল তাদের উদ্দেশ্য। বাবর প্রথমে লাহোর দখল করেন, পরে শিয়ালকোট, পাঞ্জাবের অন্যান্য জায়গা দখল করেন। পাঞ্জাবের শাসক দৌলত খান মনে করছিল যে বাবর তাকে পাঞ্জাবের শাসক নিযুক্ত করবে, কিন্তু সেটা না হয় তিনি বাবরের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে পরাজিত হন। এরপর বাবর পাঞ্জাবকে কয়েক ভাগে বিভক্ত, দেখছেন পাঞ্জাবকে কয়েকটা ভাগে বিভক্ত করে বাবর তার একজনকে হচ্ছে ক্ষমতায় বসায় কি করে, দৌলত খানের পুত্র দিলোয়ার, চাচা আলম, মুঘল আমিরদের মধ্যে বন্টন করে কাবুলে ফিরে গেছেন। তাহলে কে ক্ষমতা থেকে বঞ্চিত হলো? এই দৌলত খান মোটামুটি ক্ষমতা থেকে বঞ্চিত হইল। কারণ এই সময় হুমায়ুনের রাজ্যে বিদ্রোহ শুরু হয়। বাবর অনুপস্থিত দৌলত খান এসে পাঞ্জাব থেকে আলম খান ও দিলোয়ারকে বিতাড়িত করে পাঞ্জাব পুনরুদ্ধার করে। তাহলে এমত অবস্থায় আলম খান কোনো উপায় না দেখে কাবুলে গিয়ে বাবরের সাহায্য চায় যে আপনি আমাকে যে রাজত্বটা দিচ্ছেন এই রাজত্বটা তো দৌলত খান নিয়ে নিছে, আমাকে হেল্প করেন। আচ্ছা, বাবর পাঞ্জাবের মোগল আমিরদেরকে বলে যে তোমরা কি করো, আলম খানকে হেল্প করো। দেখা যায় আলম খান ভারতে ফিরে এসে আবার দৌলত খানের সাথে হাত মিলাইছে। দেখছেন মানে বিষয়টা কেমন, যে তুমি দৌলত খানের বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করছো, আবার দৌলত খানের সাথে হাত মিলাইছো, এটা আবার কেমন কথা? এই জিদ্দে বাবর ক্ষুব্ধ হয়ে কি করে, দুইজনের শাস্তি দেওয়ার জন্য পনেরোশো পঁচিশ সালে ভারত জয় সংকল্প নিয়ে আসে। দৌলত খান বাবরের কাছে আত্মসমর্পণ করে, পাঞ্জাব সহজেই বাবরের হস্তগত হয়, দিল্লি প্রবেশের দ্বার উন্মুক্ত হয়। তো দেখেন প্রথমে সে দিল্লি দখল করতে চায় নাই, পাঞ্জাবের শাসকদের মারামারি পিটাপিটির কারণে, একটু বিশ্বাসঘাতকতার কারণে কিন্তু সে ভারতে অভিযানটা চালায়। আচ্ছা, এবার দেখেন পানিপথের প্রথম যুদ্ধ পনেরোশো ছাব্বিশ সালে ভারত যমুনা নদীর তীর ধরে ঐতিহাসিক পানিপথ প্রান্তরে উপস্থিত হন। তার সঙ্গে বারো হাজার সৈন্য ছিল আর ইব্রাহিম লোদির ছিল প্রায় এক লাখ সৈন্য। সমস্যাটা হচ্ছে বাবরের কামান ছিল, ইব্রাহিম লোদির কিন্তু আবার এটা ছিল না। আট দিন পর্যন্ত তারা অপেক্ষা করতেছিল। এই ইব্রাহিম লোদির ইতিহাস কিন্তু আমরা পড়ছিলাম লোদি বংশে। আট দিন অপেক্ষা করে অবশেষে বাবর সৈন্যদের আক্রমণ করার নির্দেশ দেয়। এই যুদ্ধে তিনি কামান ও বন্দুকের ব্যবহার করে। এইটাই কিন্তু হচ্ছে ভারতবর্ষের প্রথম কামান ও বন্দুকের ব্যবহার। তার গোলন্দাজ বাহিনী, মানে যারা কামান চালায়, আফগান বাহিনীর উপর আক্রমণ চালায়, ফলে আফগানরা ছত্রভঙ্গ হয়ে পড়ে। স্বয়ং ইব্রাহিম লোদি নিহত হয়েছে যুদ্ধের ময়দানে। আর ভারতবর্ষের ইতিহাসে ইব্রাহিম লোদি একমাত্র সুলতান যিনি যুদ্ধ করতে গিয়ে মারা যান ভারতবর্ষের ইতিহাসে। বাবর দিল্লি ও আগ্রা দখল করে দেখেন, তারপর দেখেন বাবরের নামে খুতবা পাঠ করা হয়, নিজেকে ভারতবর্ষের সম্রাট হিসাবে ঘোষণা করছে। এখন দেখেন আমি এখানে এসে দিল্লি দখল করলাম বা ইব্রাহিম লোদিকে পরাজিত করলাম, ভারত তো আর ছোটখাটো কান্ট্রি না, ভারতে তো আরো অনেক শক্তি আছে। যেমন আপনি দৌলত খানের কথা পেলাম, আবার যে রানা সংগ্রাম সিংয়ের একটা কথা পেলাম, আবার অন্যান্য তো আফগানরাও থাকতে পারে। সেই বিষয়গুলো কি হয়েছে দেখি আমরা। এই দেখেন এই জিনিসটা, এটা হচ্ছে আপনার পানিপথের যুদ্ধের কাহিনী। এই জায়গাটাই হচ্ছে পানিপথের যুদ্ধের ইয়া। আর দেখেন এখানে একটা বিষয় যে বাবর কিভাবে এখানে ঢুকছে দেখেন, এই যে কাবুল, এখান থেকে সে দেখেন কাবুল থেকে আপনার এই যে জালালাবাদ, তারপর হচ্ছে আপনার এই যে কাবুল জালালাবাদ দেখছেন, এই যে দেখেন এখানে আসছে সুলতান, এই যে পানিপথ জায়গায় এখানে আসছে। ঘোগরার যুদ্ধ হয়েছে পনেরোশো উনত্রিশ সালে, আমরা এই জায়গাটা পাবো খানোয়ার যুদ্ধ পাইছে। তার মানে হচ্ছে সে কাবুল থেকে এখানে এসে পানিপথ, ঘোগরা আর হচ্ছে খানোয়া, এই তিনটা জায়গা দখল করে মোটামুটি পুরাটাই হচ্ছে বাবর সাম্রাজ্য দিনে নেয়। বাকি যে রাজ্যরা আছে সেটা আস্তে আস্তে অন্য সাম্রাজ্যের মধ্যে আসবে।
বাবরের মূল সাফল্যের কারণগুলো কি কি দেখেন। এক নম্বর হচ্ছে ভারতবর্ষ যেহেতু পারস্পরিক আত্মকলহ ছিল, বাবর সেখানে অ্যাটাক করছে, ভারত জিতে বাবর জিতে গেছে। দুই নম্বর হচ্ছে ইব্রাহিম লোদির যে সেনারা ছিল এরা সবাই প্রশিক্ষণপ্রাপ্ত ছিল না, এটা একটা বড় বিষয়। তিন নম্বর হচ্ছে ভারতবর্ষের সমর ইতিহাসে বাবর সর্বপ্রথম কি গোলন্দাজ বাহিনী বা কামান ব্যবহার করছে। এই কামান ব্যবহারের সাথে হচ্ছে ইব্রাহিম লোদি পরিচিত ছিল না। এবার আসে রাজপুতদের সাথে যুদ্ধ। আগে দেখেন রাজপুতদের সাথে খানুয়ার যুদ্ধ হয়। এখানে বাবর দিল্লি সিংহাসনে বসলো, ভারতবর্ষের বিরাট অংশ তখনও তার কর্তৃত্বের বাহিরে ছিল। এ দেখেন বিশাল অংশ কিন্তু এখনো তার কর্তৃত্বের বাহিরে। এই সময় বাবরের বড় বাধা ছিল মেবারের রাজপুত রানা সংগ্রাম সিং এর নেতৃত্বে কি রাজপুত শক্তি। রাজপুতরা কিন্তু মারাত্মক, রাজপুতরা একদিকে শক্তিশালী, আত্মমর্যাদাশীল, সব দিকে তারা এক্সপার্ট। এই রাজপুত নেতা দিল্লি সালতানাতের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে হিন্দু রাজ্য প্রতিষ্ঠা করা ইয়া করতো। আমরা একটু দেখি মেবারের রানা সংগ্রাম সিংহের রাজত্বটা কতটুকু ছিল। এই দেখেন এইটাই কিন্তু হচ্ছে মেবার, এই রানা সংগ্রাম সিংহের রাজত্ব ছিল এইটা, ঠিক আছে, এই জায়গায়। আর এইখানে দিল্লি, আর দেখেন রাজ রানা সংগ্রাম সিংহের যা রাজত্ব কতটুকু, দেখছেন? এই যে চিত্রগড়, এই জিনিসটা আমরা পাবো, চিত্রগড়। আচ্ছা, সে বাবরকে দিল্লি আক্রমণ আমন্ত্রণ জানান। তার ধারণা ছিল বাবর তৈমুর লঙ্গের মতো সম্পদ নিয়ে পালায় যাবে, কিন্তু বাবর স্থায়ী সাম্রাজ্য গড়ে তোলে, ঝামেলা লাগছে না। রানা সংগ্রাম সিং কি করছে, চান্দেরি, মেওয়াট প্রমুখ রাজাদের নিয়ে একটা সামরিক জোট গঠন করে, প্রায় আশি হাজার সৈন্য নিয়ে অগ্রসর হয়। বাবরও কি খানুয়া নামক স্থানে যায়, সাধারণ সৈন্যদের মধ্যে অনেক অনুপ্রেরণা জাগায় যে তোমরা আসো যুদ্ধ করো ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে। পনেরোশো সাতাইশ সালে যুদ্ধ হয়। যুদ্ধে রাজপুতরা মারাত্মক পারদর্শিতা দেখালেও কি বাবরের কামানের যে আক্রমণ এটার সাথে আর টিকে থাকতে পারে নাই। এই যুদ্ধ বাবর কি তুর্কিদের যে একটা যুদ্ধের কৌশল আছে, বন্দুক, আগ্নেয়াস্ত্র এগুলো ব্যবহার করে। রানা সংগ্রাম সিং আহত অবস্থায় যুদ্ধ থেকে ত্যাগ করে, পরবর্তীতে তারা হচ্ছে তারা হত্যা করে, তার সহযোগীরাই তারা হত্যা করে। পনেরোশো আঠাইশ সালে বাবর চান্দেরি দুর্গ অবরোধ করেন, রাজপুত বাহিনী পরাস্ত হয়, দুর্গে অবস্থানকারী প্রত্যেকটা রাজপুত্রে কিন্তু হত্যা করা হয়। চান্দেরি পতনের পর বাবরকে প্রতিহত করার শক্তি আর রাজপুতদের ছিল না। তাহলে রাজপুতদের যে একটা উত্থান, এটা বাবর একবারে পুরো শেষ করে দিছে। আগ্রার পশ্চিমে খানোয়া নামক স্থানে সেনা সমাবেশ ঘটায়। খানোয়ার যুদ্ধের পর বাবর বুঝেন যে সিংহাসন তার জন্য আসলে নিরাপদ, এখানে আর কিছুই করতে পারবে না। সেই জন্য তিনি কাবুলে ফিরে না গিয়ে রাজধানী কাবুল থেকে দিল্লিতে স্থায়ীভাবে ইয়া করেন, স্থানান্তর করেন। দেখছেন, এবার কাবুলের মধ্যে সে না যায়, সে করে আসছে দিল্লিতে চলে আসছে স্থায়ীভাবে। পানিপথ জায়গাটা দেখছেন, পানিপথ, তারপর দেখেন এই যে চান্দেরি দুর্গ দেখছেন, চিতোর, এগুলা কিন্তু ইম্পর্টেন্ট, আমরা একটু পরে পাবো এই বিষয়গুলা।
আফগানদের সাথে সংঘর্ষ, দেখেন এই যে দৌলত খান, ইব্রাহিম লোদি যাদের কথা বললাম, এরা তো আফগান। ইভেন বাংলাতেও তখন আফগান শাসন চলতেছে। তাদের ব্যাপারে কি দেখেন, আফগানরা পুনরায় ইব্রাহিম লোদির ভাই জৌনপুরের শাসক মাহমুদ লোদির নেতৃত্বে সংগঠিত হয়। আমরা লোদি বংশের ইতিহাসটা অবশ্যই দেখবেন। বাবর তখন পুত্র আসকারি মাহমুদকে লোদির নিকট পাঠায় এবং কি অনেক এলাকা দখল করে। এই সময় অনেক আফগান সর্দার মাহমুদ লোদির পক্ষ ত্যাগ করে বাবরের অধীনতা মেনে নেয়, ভালো কথা। ফলে মাহমুদ লোদি হতাশ হয়ে বাংলার সুলতান নসরত শাহের আশ্রয় নেয়। নসরত শাহের নাম মনে আছে? আলাউদ্দিন হোসেন শাহ। এরপরে যে ক্ষমতায় আসছিল, বাংলার হোসেন শাহী বংশটা দেখলে অবশ্যই আপনাদের মনে পড়ার কথা। নসরত শাহের আশ্রয় নেয় বাবর এবার বাংলার দিকে আসে। পনেরোশো উনত্রিশ সালে গোগরার যুদ্ধে আফগানরা পরাজিত হয়। নসরত শাহ বাবরের সাথে সন্ধি করে বাংলার স্বাধীনতা রক্ষা করে। বাবরের সাথে নসরত শাহের সন্ধি হয়, যেখানে নসরত শাহ মোগল আফগান যুদ্ধে নিরপেক্ষ থাকার প্রতিশ্রুতি দেয়। বিনিময়ে বাবর নসরত শাহের রাজ্য সীমা মেনে নেয় এবং আভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার অঙ্গীকার অঙ্গীকার দেয়। এই যুদ্ধে বিজয়ের মাধ্যমে ভারতবর্ষে বাবরের কি অভিযান সমাপ্ত হয়। এভাবে পানিপথ এক নম্বরে পনেরোশো ছাব্বিশ সালে খানুয়া ও গোগরা তিনটা যুদ্ধে সাফল্যের সাথে জয় করার ফলে দেখেন হিমালয় থেকে গোয়ালিয়া পর্যন্ত বিশাল অঞ্চল বাবরের দখলে আসে। পনেরোশো তিরিশ সালে বাবর আগ্রায় ইন্তেকাল করেন। আর তুর্কি ভাষায় বাবরের যে আত্মজীবনীমূলক গ্রন্থ, এটার নাম হচ্ছে দেখেন তুজুকি বাবর। এটা এটা বাংলা একাডেমি থেকে অনুবাদ হয়েছে। তো এই ছিল আজকে বাবরের ইতিহাস নিয়ে। আমরা সামনে হুমায়ুন এবং অন্যান্যদের ইতিহাস নিয়ে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।